দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। আর আপনারা জানেন যে মঙ্গলবারের হাটটা কিন্তু একটু জমজমাট বেশি হয়, শনিবারে কিন্তু তুলনামূলক ছোট হয়। মঙ্গলবার আজ চব্বিশ জানুয়ারি দুই হাজার তেইশ। আমরা এ পাশে দেখছি যে হাত ভাই সম্ভবত কিনছেন।
জালি বানা আরে তুমি এটা ওর দাম দিছো না
ভাই কি চলছে দাম দর চলছে হাত ভাই?
না, তাহলে আমি না ভাই
কত বলছেন ভাই?
সত্তর দিছি ভাই, সত্তর।
সত্তর। এই যেটা সত্তর হাজার দাম বলছে এইটা।
ওইলা গরু দামে নাই, নাবি নাই, কিছু নাই,
ভাই কত চাইছে? পঁচাশি।
নাবি নাই তো ভাই।
গরুটা নাভি নাই। পঁচাশি এবং সত্তর। এই যে এইটা দেখা দেখে চলছে। আমরা একটু দেখছি এই পাশে
যাওয়ার সময় একটা গরু আছে ভাই, দিয়া যাবো ভাই। কত ভাই? বিরানব্বই দি যা। না হলে দাম দেওয়া হবে না, বেশি। নব্বই দে যা,
নব্বই আর আশি।
নব্বই দি যা।
আরে বেশি খাবে এই তোমার তো এত কথা কই লাভ আছে ভাই।
কত দিবা দেখতে ভাই?
এই যে এইটা দাম দর চলছে নব্বই এবং আশি।
পাঁচ হাজার দাম কত ভাই?
পাঁচ পাঁচ বলতে কত?
পাঁচ হাজার কত ভাই?
পঁচাশি। চাইলেন কত ফিনিশিং এ?
নব্বই চাই না,
নব্বই। ভাই কত দিছে?
বিরাশি
বিরাশি।
বিরাশি আর নব্বই। এই যে এইটা দাম দর চলছে। কি হয়ে গেছে? হয়ে গেছে, আর দেখা দেখি চলছে। দেখছেন মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে হয়তো বা। ভাই কি হয়ে গেছে নাকি?
ভাই, হয়নি ভাই এখনো ভাই।
কত টাকা আটকে আছে?
হ্যাঁ আচ্ছা পঁচাশি বাড়ি মারতেছে ভাই।
পঁচাশি বাড়ি মারতেছে। আর আপনি বললেন কত? বিরাশি। বিরাশি আর পঁচাশি। এইটা বিরাশি এবং পঁচাশি।
ভাই সাত হাজার টাকা তো যাওয়ার সময় একবার এক হাজার, কোনো কথা কইব না ভাই। আর সাত হাজার টাকা দিন যা। আরে পাঁচ হাজার দাম করেছে, সাত হাজার টাকা দে। পাঁচ হাজার দাম করেছে ভাই। গোটা দেখবো আমরা, গরুটার দাম দেখবো আমরা, গোটা দেখে না গোড়া গোটা কি আছে।
আজ হচ্ছে ভাই তারা শুধু না দা
পঁচানব্বই হচ্ছে। এক এ পাঁচ হাজার দাম কত ভাই?
চার চার হাজার পাঁচশো,
না না চুরানব্বই চুরাশি হাজার পাঁচশো কত
ভাই দিব ভাই
চুরাশি হাজার পাঁচশো।
না ভাই পাঁচ হাজার দাম কত না, তুই ছয় হাজার টাকা দে,
দিব এখন দিব জোগানটা কিছু দিব এক টাকা নোট নাই, একটা এক টাকা নোট নাই, এক টাকা নোট নাই, আবার যা পরি খাম যা।
আর পাঁচশো টাকা দে,
হয়ে গেছে, হয়ে গেছে।
যা বেশি খাই যা। হ্যাঁ হয়ে গেছে, যা পাঁচ হাজার দিচ্ছি, পাঁচ হাজার।
কত হয়েছে? পাঁচ হাজার মানে পঁচাশি। আচ্ছা হাত ভাই, এটা পঁচাশি হইলো।
আবার টাকা একটু পরে তো ভাই। জি ভাই
আচ্ছা, এই যে এটা কিনলেন, এটা মূলত কি এখানে বিক্রির জন্য না অন্য হাটে?
এখানে বিক্রি করে জন্য ভাই,
এখানে বিক্রির জন্য। আর এখানে যদি না বিক্রি হয়
এখানে না বিক্রি হলে অন্য আছে আমার ভাই, বুঝতে পারছেন না?
অন্য হাটে নিয়ে যাবে। তাহলে পঁচাশি হাজারে এটা কিনলেন। আচ্ছা, আজকে কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
হ্যাঁ
কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
আমি আজকে কিনলাম ভাই নয়টা, নয়টা ভাই
নয়টা কিনছিলেন। বেচা বিক্রি কয়টা করলেন?
বেচা বিক্রি হয়েছে ওইখানে তিনটা, এখানে দুটো, পাঁচ, চারটা বেশি ভাই, বেশি না ভাই।
চারটা বিক্রি হয়েছে, বাকিগুলো আছে। আচ্ছা, আপনি তো হাটে কিনে হাটে বিক্রি করেন।
আটটা কিনে এইটা ভালো আছে ভাই।
এ হ্যাঁ, এগুলো কিনছেন? কোনটা কোনটা? ওইটা ওইটা কত কিনছেন ভাই?
ওইটা কিনা ভাই, ওইটা একশো বারো কিনা ভাই আমার কাছে।
বারো।
জি ভাই এটা তো কিনলাম।
আর কোনটা? ও, এটা পঁচাশি।
জি
আর কোনটা এখানে আছে আর কি? আর এখানে আর নাই। এটা একটা। আচ্ছা, এটা কিনছিলেন কত দিয়ে?
মাল বেশি কিনি ভাই। এটা এখন কাস্টমার এখানে আছে ভাই, একটু বিয়া করা যাবে না, একটু আমি আমি সাইডে বলবো, সমস্যা নাই।
আচ্ছা, একটু চুপি চুপি বল। আচ্ছা আচ্ছা, এটা দেখলাম এটা। আর এইটা
দেশি ভাই,
দেশি, এই দুইটা। আর এইটা, এগুলো কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দাঁত হয়েছে ভাই, তাহলে সম্পূর্ণ দাঁত না।
দাঁত হয়েছে। আচ্ছা, এই যে এই যে প্রথমটা কত কিনছেন?
এটা কিনা আছে সাড়ে সাড়ে বারোশো সাইডে সাইডে ভাই, এটা বিয়া করে না ভাই, ব্যস্ত হবো না ভাই।
সাড়ে বাষট্টি। আর আর দ্বিতীয় নাম্বারটা দ্বিতীয় নাম্বারটা
আর একষট্টি হাজার পাঁচশো,
দ্বিতীয়টা একষট্টি পাঁচশো। আর শেষেরটা শেষ শেষেরটা তেষট্টি।
হাইরে তেষট্টি, হাইরে তেষট্টি।
আচ্ছা, এখান থেকে এখন কিছু যদি লাভ হয় তাহলে সেল দিয়ে দিবেন
আচ্ছা এইখানে বেচবো বলতেছে ভাই, ইনশাল্লাহ বেচা যাবে, মানে ছোটো গরু সম্পূর্ণ বেচা যাবে।
বলতেছে। মানে কত পর্যন্ত পাইছেন?
আমি এই জোড়াটা একশো পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত দাম বলতেছে, ওই ওই জোড়াটা, হ্যাঁ ওই
পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত পাইছেন। আচ্ছা, যদি এগুলো ঘুরে যায়, কেউ যদি সীমিত লাভ দিয়ে নিতে চাই সেই সুযোগটা আছে।
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, একটু আমাদের মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five.
জি ভাই
আচ্ছা, আসেন আমরা আর একটু দেখি তাহলে। এই যে এইটা, এটা এটা কত বললেন? কত হলে ছাড়া যাবে?
এটা এখন মনে হচ্ছে খরচ করলে পঁয়ষট্টি ছাড়া যাবে ভাই,
পঁয়ষট্টি হলে ছাড়া যাবে এইটা। আর আর এটা
ওই একই রেটে ছাড়া যাবে না
এটা একই রেটে। আচ্ছা আচ্ছা, এটাও এটাও একই একই একই।
খরচ টরচ করে একই রেট।
আচ্ছা আচ্ছা, আবারও কিন্তু শুরু হয়েছে দেখছেন। এরা কিন্তু হাটেই কিনে হাটে বিক্রি করছে
কত বেশি ভাইটা ভাই এখন?
দেখছেন। ইনি কিনছে, কিনে দিচ্ছে এবং ওনারা বিক্রি করতেছে।
ভাই কত চাইলেন? কত? পনেরো। কত পাইলেন? কত পর্যন্ত দাম বললো কাস্টমারে? সাড়ে কুটাল তো বুঝি না ভাই, বাংলায় বলেন। কত যে বলছে? কত বলছেন ভাই?
দাম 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 একটু পঁচানব্বই দাম চাই একদম।
পঁচানব্বই বললেন?
না না দাম চাই একবারে।
চাই আচ্ছা আচ্ছা, আপনি কত বলছেন? বলেন নাই, দেখতেছেন। পঁচানব্বই হাজার টাকা ফিনিশিং এ দাম চাচ্ছে। কত দিচ্ছেন আহাদ ভাই?
কত কত কত
কত বলছেন ভাই?
একশো ভাঙে নেই, পঁচানব্বই কম নাই, আমি নব্বই ভাঙাতে বলতেছি, নব্বই ভাঙাতে
আপনি আপনি কত বললেন? নব্বই ভাঙাতে? নব্বই ভাঙাতে। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয়নি। নব্বই ভাঙাতে আর পঁচানব্বই। এই দেখছেন, এইটা দাম দর চলছে।
একবার কত বেচা কিনা
দুই দাঁত বয়স।
তাহলে বাবা দাম আছে, নম্বর চলে আসিস। হ্যাঁ
কত বলছেন ভাই আহাদ ভাই?
এই সাইডের লোক আছে, মোর দাম কই না তো। দাও
কত কত?
কত? সত্তর বললাম, সত্তর।
সত্তর। কত চাইলো উনি?
বেশি ভাঙে নেই।
আশি ভাঙে নাই, সত্তর হাজার দাম বললেন। আশি আর সত্তর।
ওরা গরুর দাম বলতেছে, ওরা গরুর মানুষের দাম বলতেছে বড় দেশক ভাই।
আহাদ ভাই, আজকে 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 বাজারটা কেমন মনে হচ্ছে বলেন তো ভাই?
মোর মোর লাইফ এটা বেমানি নাই, মোর লাইফ আমি বেশি খাই না। দাম তো ভাই যত দিন যার ভাই তত বেশি ভাই, যত গরমের বার আসতেছে তত দাম বেশি হচ্ছে, বাড়তি হয়ে যায়।
যত দিন যাচ্ছে তো তত বাড়তেই আছে রেট। আচ্ছা আচ্ছা, আপনি তো হাটে কেনার সাথেই হাটে বিক্রি করেন।
ইনশাআল্লাহ ভাই আমি হাটে কিনে হাটে বিক্রি করে যাচ্ছি, এরা করতে পারবে, আমরা কেমন বেচা কিনা, এরাও বেচা কিনা করে, আমরাও বেচা কিনা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা তো যেগুলো দেখলাম এগুলো থেকে দু চারশো লাভ দিলে তো সেগুলো সেল দিয়ে দিবেন।
হ্যাঁ বেচা কিনা করতে পারবে, দুশো দুশো পাঁচশো এক হাজার দেড় হাজার যা লাভ ভাই।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো ভাই, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five.
জি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।